হায় রে, আমার দম বন্ধ হয়ে গেল, মুখটা খুলে দে, কেউ আছে নাকি রে? চোখের সামনে খুন হওয়া দেখছি, এটা যে কত বড় আতঙ্কের। কেউ কি আছে সামনে? পানির তৃষ্ণায় নড়লি আমার ফাটে যাচ্ছে, কেউ এলা পানি দে রে।
এ মাদার এ এত চিল্লে চিল্লে করিচ্ছ কে? একজনে ফেলে দিছে তো কিন্তু খাইয়ে দমো।
ভাই আচ্ছা, পিপাসায় আমার গলা ফাটে যাচ্ছে, এক গ্লাস এলা পানি দেন।
তোর কপালে পানি নাই, না খিলে মারমো। শামসুর উপরে অ্যাটাক করা তো হারে হারে টের পাওয়ামো।
হামাক নিয়ে আর খেলেন না ভাই, এখন থেকে যা করবেন সেটাই শুনবো, কোনোদিন আর আপনার পিছে লাগবো না। যে অপরাধ করছি তার শাস্তি আমি পেয়ে গেছি।
তুই তো একটা আস্ত অমানুষ, ওস্তাদ তোকে মেলাবার সুযোগ দিছে কিন্তু তুই কাজে লাগাসনি। আজকেই তোর জীবনের শেষ দিন, কোনো ইচ্ছা থাকলে ক।
এটা রে ভেতর থেকে সুসলে আয় তো।
আচ্ছা ওস্তাদ আনিচ্ছি।
ভাই সুসা দিয়ে কি করবেন, মুখ সেলাই করে দিবেন নাকি?
আগে আনুক কি করি পরে টের পাবুনি।
ভাই আমাকে ছেড়ে দেন, কিছু করেন না, যা শুনবে চাইছেন সব তো কষি।
তুক তো ছেড়ে দুমই, কিন্তু জাত শিক্ষা না দিয়ে ছাড়মো না, যাতে করে যতদিন বেঁচে থাকবো ততদিন এই শামসুর কথা মনে যান থাকে।
ওস্তাদ আনছি, এই যে লেন।
এ ভাই এ কি করবি, আমি তো অন্ধকারের মধ্যে কিছুই বুঝিচ্ছি না।
টের এখনই পাবুনি কি করিচ্ছি। এটা রে ওর দুই হাত শক্ত করে ধরে মুখোশটা খুলে দে।
আচ্ছা ওস্তাদ ধরিচ্ছি। এই লড়িস না লড়িস না, থাম।
এ তোরা আমার সাথে কি করছ, আমি তো কিছুই বুঝছি না, ছেড়ে দে ছেড়ে দে।
এই দেখ কি করিচ্ছি।
ও মা রে, আমার চোখ গেছে রে, উরে।
ওস্তাদ এই শালা তো চিল্লে চিল্লি করিচ্ছে, এখন কি করবো?
তাড়াতাড়ি জসিমেক লিয়ে এক চক্ষু হাসপাতালে ভর্তি করে দে, টাকা পয়সা যা লাগে দিস.
আচ্ছা ওস্তাদ যাচ্ছি। এ জসিম তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে ফোন দে তো।
রূপা, এ রূপা, এক মগ পানি আনো তো।
আচ্ছা আনিচ্ছি।
এনা তাড়াতাড়ি করো, এক মগ পানি আনতে এতক্ষণ লাগে?
কি ব্যাপার, ওই ঘরে এত চিল্লাচিল্লি হলো কে? তোমাক বারবার কষি খুন খারাপই করা যাবে না। একজনেক মারছে আর একজনেক মারার জন্য উঠে পড়ে লাগছে, বিবেক জ্ঞান না থাকলে যা হয়। মানা কথা শোনার জাতি না, বিয়াদব একটা।
তুই কেমবা ইদানিং বেশি কথা কস, তুই পানি আনবার কছি তা না নে উল্টো পাল্টা কথা করছু কে? ওক মারমো না কাটমো না চোখ তুলে লমো সেটা আমার ব্যাপার। দুই দিন হলে আসে খুব সেনা হয়ে গেছো না? নেক্সট টাইম আমাদের কাজের মধ্যে আঙ্গুল চলালে একবার লোক কিন্তু ভাঙ্গাল দমো। মানুষ চিনিস? এই সামসু হুঙ্কার দিলে বাঘ হরিণ এক ঘাটে পানি খায়, আর তুই আমার উপর দিয়ে কথা কোস। আর একবার যদি কথা কোস কল যে টান দে সিরে কুত্তক দেখাওয়ামো।
আচ্ছা আনিচ্ছি, সাথে কি সাবানও আনবো নাকি?
সাবান পানি দুটে আন গা যা।
কথাবার্তা তো হলোই, এখন ঢাকার থেকে কি হবে, এলাকার যাওয়া হোক।
তোতা ভাই ছাড়া এলাকার যাওয়া ঠিক হবি না। আর একটা দিন দেখি, স্যার যেহেতু করলেও দেখি কিছু করে পারে নাকি। আমার তো মনে হয় তোতা ভাই আর বেঁচে নাই, লাশ নিয়ে বাড়ি যাওয়া লাগবে।
চুপ কর, এল্লা আজে বাজে কথা কোস না। দেখলু না নেতা করলো শামসুর কাছে যদি থাকে তাহলে অবশ্যই ফিরে নিয়ে আসবে। মানুষেক মারা অত সহজ না, দেখে গায়ে এক ঘরে রেখে মনে হয় তালা দিয়ে রাখছে, সেই জন্য ফোন টোন দিবার পারিচ্ছে না। হয়তো বা খাওয়া দাওয়া, গোসল, পায়খানা এগুলাত কষ্ট দিয়ে রাখছে।
নেতাদের কথা আমার বিশ্বাস হয় না ভাই, এরা জনগণের মিথ্যা প্রতিশ্রুতি দিতে দিতে অভ্যস্ত হয়ে গেছে।
নিজে যেমন সবাইকে উনকা ভাবিস, হাই রে নীতিবাক্যওয়ালা হয়ে গেছে রে, তাহলে তো মনে হয় তুই আমাকেও বিশ্বাস করিস না।
এটা কোনো কথা বলেন ভাই, অন্য নেতার সাথে আপনি তুলনা করলে হবি, আপনি এক্সেপশনাল। চোখের সামনে কত নেতার বিপদ দেখছি, আপনি দেখি নেই, এটাই তো একজন ভালো নেতার গুণ। যেই পরিবেশ দেখেছি এবার তো মন্ত্রী হয়ে যাবেন, আপনার ধারের কাছে কেউ নাই।
সবই তো করে দোয়া আর ভালোবাসা রে, তাহলে তুই কবের চাচ্ছ আমি ভালো নেতা করে দলে?
অবশ্যই, এতে কোনো সন্দেহ নাই।
সত্যিই আমি ভালো মানুষ রে, কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করিনি, যা হচ্ছে তো তার জন্যেই। তবে রাজনীতিতে কোনো কিছুতেই ফেস হওয়া যাবি না, দূর থেকে লিড দেওয়া লাগবে। তো তাই এই ছোট জিনিসটা বোঝে না দেখেই বারবার সুদন খায়। দোয়া রাখিস উপনির্বাচনে এমপি হয়ে যান মন্ত্রী পর্যায়ে যাবে বাড়ি।
দোয়ার জানলা দরজা সব খোলা, যত ইচ্ছা নেন, আমার কোনো আপত্তি নাই।
হোসে তেল আনা কম করে মার, বাঙালি তেল মারার ওস্তাদ, সুযোগ পাইছে আর পরপর করে তেল মারিচ্ছে।
তোতা ভাই নাই, মনটা ভালো করার জন্য এলা আমোদ ফুর্তি করছে।
টেনশন করিস না, কেন্দ্রীয় লিডার যখন দায়িত্ব নিছে কাম একশো একশো হবি। এখন চ নিচে যায়, খুব ক্ষুধা লাগছে, কিছু খায় আসি।
তাহলে চলেন খায়া দেয়া শামসুর বাড়ির যামুনি, আপনার বাড়ি তো চেনেন।
পাগলা টাগলা হচ্ছু নাকি? ওটি যায় কি করবো, সেক্রেটারি সাহেব কাজ কমপ্লিট করে ফোন দিলে তারপর যামুনি। চ চ নিচে যায় খাই তো, খিদার যন্ত্রণায় পেট খালি চু চু করিচ্ছে। সেই গতকাল রাতে ভাত খাইছি, তারপর থেকে এক দানাও পেটে পড়ে নাই। এত দৌড়াদৌড়ি ঝাপাঝাপি আর ভাল লাগে না, খাওয়া দাওয়া করে এসে গোসল করে একটু রেস্ট নেওয়া লাগবে।
আচ্ছা চলেন, আমারও সেই খিদে লাগছে।
তারপরে গুরু কেমন আছেন? শরীর স্বাস্থ্য ভালো?
আছি আলহামদুলিল্লাহ ভালো, বয়স বেড়ে গেলে যা হয় আর কি।
তে শামসু, তুমি কি আমার উপর কোনো কারণে মন খারাপ করে আসো নাকি?
না কাদের ভাই, আপনার উপর মন খারাপ কর্মকে, রাজনীতিতে ভিন্ন মতদর্শ থাকতেই পারে। ব্যক্তিগতভাবে আপনাকে পছন্দও করি, ভালোবাসি।
এই জন্যই তোমাকে ভালো লাগে, তোমার মুখেও যা অন্তরেও তাই।
টেকাদের দেখা করার জন্য বারবার ফোন দিচ্ছিলে, কি দরকার বলো?
ঢাকার শহরে তো গ্যাংস্টারদের আবার ভরে যাচ্ছে, এই ব্যাপারে কি কোনো খোঁজ টোজ রাখিচ্ছেন? এইভাবে চলতে থাকলে তো দিন দিন পরিস্থিতি অনুকূলের বাইরে যাবি।
তুমি আর তোমার দলের লোক সবাই কিন্তু জানে এই মাফিয়াকে আমি আর শামসুই কিন্তু দমন করছিলাম।
রবিন, পিচ্চি হান্নান, কিলার আব্বাস এরা যাতে সন্ত্রাসী কোনো কার্যক্রম না করতে পারে কৌশলে কিন্তু আমরাই ওখানে জেলে ঢুকেছিলাম। ঢাকা শহরের মানুষ যাতে ভালোভাবে বসবাস করতে পারে এই জন্য সব সিন্ডিকেট ভাঙ্গে আমি ব্যবসাত মনোযোগ দিই আর শামসু এলাকার যাই।
ঠিকই বলছেন, ওই সময় আপনাদের কারণে আব্বাসের ওই রকম ভয়ানক পরিস্থিতি হয়েছিল।
করে কি হলো, আপনার দলের লোকজনই তো আবার বের করলো, টেকার কাছে সগলি হার মানে যায়। এই ঢাকা শহরে এমন কোনো মানুষ নাই যে তার উপকার করিনি, তার বিনিময়ে শামসু কি কিছু পাছে? আপনি যখন বিরোধী দলের নেতা আছিলেন তখন এক প্রোগ্রামে আপনাকে মারার পরিকল্পনা চলে, আমি শামসু কিন্তু সেটা ঠেকাছিলাম।
সবই মনে আছে, অস্বীকার করার তো এখানে কিছুই নাই। যৌথ বাহিনীর অভিযানে তুমি আমাকে মেলা সাহায্য সহযোগিতা করছো, এইগুলা সব স্মরণীয় হয়ে থাকবে মৃত্যুর আগ পর্যন্ত।
যাই হোক ভাই, এলে অতীতের কথা কয়ে লাভ নেই, আপনি কি জন্য আছেন সে কথা বলেন, আমাদের আবার কাজ আছে।
বগুড়ায় রাজনৈতিকভাবে আমরা অনেক পিছিয়ে আছি। দলের সভাপতি চাই তুমি কেন্দ্রের কমিটিতে আসো, জনগণও তরুণ নেতৃত্ব চায়। জনগণের সাপোর্ট আছে, দলের সাপোর্টও আছে। এখন যদি পাওয়ারে না আসো তাহলে কবে আসবে? সময় সুযোগ বারবার আসে না, আশা করি তুমি মিস করবে না।
হঠাৎ করে প্রেসিডেন্ট আমাকে এত পছন্দ করলো, কাহিনী কি বুঝলাম না তো।
আমি বড় ভাই হিসেবে তোমার কাছে একটা আবদার করবো, আর এখানে গুরুক মুরব্বী হিসেবে সাক্ষী রাখলাম।
এই এত সাক্ষী মাক্ষী রাখা লাগিচ্ছে না, তুমি কি কবে খুলে কও তো।
পাঁচটা দিন হয়ে গেল তো তার কোনো খোঁজ খবর নাই। আমি জানি আপনারাই অক তুলে আনছেন। শহরের চিপাই চাপাই এমন কোনো জায়গা নাই যে অক খোঁজা বাদ রাখি নাই। সব শেষে আমরা বুঝতে পারছি যে শামসু ছাড়াও আর কোনো শত্রু নাই, অক তুলে আনলে শামসুই আনছে। গুরু, ওর শাস্তি যা পাওয়ার ওই পাইছে, এখন অক ছেড়ে দেন।
সবই দেখি জানো, তাহলে শামসুর উপর কি কি অত্যাচার করছে সেটাও তো জানো।
হ্যাঁ সবই জানি, শামসুর উপর মেলা আক্রমণ করছে, শেষবার মারার প্ল্যানও করছিল। আল্লাহর রহমতে এবার শামসু মৃত্যুর কাছ থেকে ফিরছে।
তো তা কি এমন হরিদাস পাল হয়েছে যে কেন্দ্রের সেক্রেটারি হয়ে ওর জন্য সুপারিশ করছেন?
কিলার আব্বাসের সাথে তো তোমার পূর্বের শত্রুতা আছে, আর এর শেষ দেখতে চাইলে তোতার খুব প্রয়োজন। কথা দিলাম তোতা আর কোনোদিন তোমার পিছে লাগবি না, আমি সেই দায়িত্ব নিলাম। তারপর দেখুনি কি খেলাটা খেলি, তোতাক টোপ হিসেবে ব্যবহার করে আব্বাসের শেষ করবো, এটাই টার্গেট। তোতাকে শেষ করলে হয়তো তোমার রাগ কমবে, কিন্তু সমস্যা কিন্তু শেষ হবে না।
তার মানে তুমি তোতাক লিয়ে বেড়াচ্ছ আব্বাসেক ধরার টোপ হিসেবে?
গুরু, আপনারা যদি তোতাক ছেড়ে দেন তাহলে শামসুক কেন্দ্রের ভালো একটা জায়গায় রেখে দিব, আর যে কোনো জায়গায় থেকে এমপির দাঁড়ানোর নমিনেশন দিব।
রাজনীতির বিষয়ে তো হুটহাট করে কোনো সিদ্ধান্ত লওয়া যায় না, তুমি তোতাক নিয়ে যাও, এই বিষয়ে তোমাকে আমি পরে জানাবো নি।
আচ্ছা ঠিক আছে গুরু, জানায়েন।
তোতাক যে লওয়ার জন্য আছেন কিন্তু ওই তো এটি নাই, চক্ষু হাসপাতালে আছে।
কে চক্ষু হাসপাতালে কে?
ওটি গেলেই বুঝতে পারবেন নি কাহিনী কি।
এই কথা আগেই কথালে তো এত কথা খরচ করা লাগে না, কত তেল মেরে কথা বললাম। তাহলে গুরু উঠলাম, কি হয় না হয় ফোনে কথা হবেই নি।
আচ্ছা যাও, আর তোতা করতে নিয়ে যাও, খরচাপাতি সব দেওয়া আছে।
ঠিক আছে গুরু, যার নেওয়ার তাই নিয়ে যাবেনি, সন্ধান তো পেলামই। তাহলে শামসু থাকো, গেলাম।
আচ্ছা যান।
কি বে, কিছু পালু কথা করছো না কে?
সব বই তো এখনো দেখা হলো না, দেখি আর না খুঁজে।
তোর কি মনে হয় এটি পাওয়া যাবি? আসার আগে তো বড় বড় গল্প করলু যে যাওয়ার সাথেই পাওয়া যাবি।
লোকেশন তো এটিকারই পাচ্ছিলাম, খুঁজবে গেলে তো একটু সময় লাগবি। আরো কিছু সময় নেন, দুই চারটা রুম আরো দেখে আসি।
আচ্ছা তুই তাহলে চেক কর, দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা হয়ে গেছে, আমি না বসলাম।
আর একটা বুদ্ধি আছে ভাই, রাতে যে নাইট গার্ড আছে না, অক ব্যান্ডে রিল্যাক্সে খুঁজে যাবি।
এই আইডিয়াটা ভালোই আছে, কাজে লাগাবার পারলে খারাপ হবি না। আচ্ছা তাহলে তুই পাশের রুমে যা দেখ, আমি না রেস্ট নি।
আচ্ছা ভাই যাচ্ছি।
এ ভাই, আপনি কে এটি আসে বসে আছেন কা? এই সময় তো এটি আসার কারো পারমিশন নাই।
ভাই আমি তো এত কিছু জানি না, বই দেখতে দেখতে পাটা লেগে গেছিল তাই একটু বসছি।
বই কি দেখার জিনিস মিয়া? বই হলো পড়ার জিনিস, কি দেখতে পাচ্ছেন ভালো করে কন তো। বড় স্যার যদি কোনোভাবে বুঝতে পারে তাহলে তো আমার চাকরি থাকবে না। যান মিয়া যান, এতে বের হন।
হ্যাঁ ভাই যাচ্ছি যাচ্ছি, একটু আস্তে গরম দেখান। তে আপনাকে লাইব্রেরিতে কয়জন চাকরি করে?
এই বয়স্ক লোক তো দেখি চাচ্চা ফাজিল, এত কিছু শুনে কি করবেন তাড়াতাড়ি জানতো।
আরে ভাই এত রাগ করেন কে, চাকরি তো চাইনি। এত বড় লাইব্রেরি, এতগুলা বই, তাই না জানবার চাইলাম যে কয়জন চাকরি করে।
দশ বারো জন চাকরি করি আর রাত্রেবেলা দুজন ডিউটি দেয়।
যাক তথ্য পেয়ে গেছি, সুযোগ বুঝে রাতে কাম ছাড়মুনি। ঠিক আছে চাচা, গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নিজে বুড়া হয় হামাক চাচা করে কয়।
শফিক ভাই, আমাকে কি চিনা পারছেন?
না তো চিনবার পারলাম না, কে তুমি?
আমি নিজাম ডাকাত ভাই। ওই যে থানার ছেলে দেখা হলো, কথা হলো, কোলেন যে জেলে যাও দেখা হবি নি।
ও চিনবার পারছি, তে তুমি কয় নাম্বার লোকাবে আছো?
ভাই আমি যমুনা তিনে আছি, আপনি তো দুয়ের থাকেন, এর আগেও তো আপনাকে দেখলাম।
হ্যাঁ আসো, দরকার মরকার লাগলে আসো, আমি দুয়ে আছি।
ভাই কিছু যদি মনে না করেন এক প্যাকেট সিগারেট কিনে দিবেন, কয়দিন হলো চা চিন্তা খাচ্ছি। আপনার ভাবির টাকা দেওয়ার কথা, কিন্তু চার পাঁচ দিন হলো আর কোনো খোঁজই নাই। আসার আগে লাখ খানিক টাকা সিটিং করে থুয়াচ্ছি, জামিনের কাজে ফুরাচ্ছে নাকি?
এক প্যাকেট সিগারেট নিলেই তো খুশি, আর তো কোনো প্রয়োজন নাই।
আপাতত কোনো প্রয়োজন নাই, আপনার শরীর যদি টেপাটেপি করা লাগে আমাকে কোয়েন। কিন্তু ভাই সত্য একটাই, বাইরে যা কোয়া যাবে না যে নিজাম ডাকাতে দিয়ে গা টিপে নিছি।
ঢের চেংরা, ওগুলো শরীর মরিল টিপে লওয়ার অভ্যাস আমার নাই। তুমি একটা কাজ করো, আমার ব্যাগের মধ্যে পিসি বই আছে আর কলা রুটি আছে, ওগুলোও নিয়ে আসো। তুমি একটা খাইও নি আর আমি একটা খামনি।
ভাই কলা রুটি খামো না, রসবন্দা দিয়ে একটা সিঙ্গারা আছে ওটা খামো।
এই চেংরার তো আচ্ছা কারবার বারে, খালি টাকা খরচ করবি কেঙ্কা করে সেই লাইন। গতকালকে খাবার লেগে দিছে, সেলে খাইয়ে শ্বাস করে পারতেছি না, আবার তুমি সিঙ্গারা আবদার ধরছ।
খিলেন তো সিঙ্গারাই খামো, আর না হলে এক প্যাকেট সিগারেট দিলেই হচ্ছে।
ঠিক আছে, তুমি যা যা খাও তাই তাই খাওয়া মনি, আর জেল থেকে বাড়ানোর পরে আমার সাথে একটু দেখা করো।
কে ভাই কোনো কাজ করে নেবেন নাকি? জেলে আছি দেখে এই ভ্যাস ধরে আছি, বাইরে গেলেই বাঘ।
ওটা পরে দেখা দেবে নি, তোমাকে দেখা করবে কইছি, দেখা করো।
আচ্ছা ঠিক আছে, যার আগে জামিন হয় তাই নাম্বার দিয়ে গেলেই হচ্ছে।
ঠিক আছে দুমনি।
কেরে মিজান, কি আছে রে? তুই কোনো হ্যাপসা চলে যাচ্ছ?
চাচা, একটা বিচার আছে, আইনা দোকানদার লিক দিয়ে ফটিকেক এলাকার মধ্যে ঢুকাছে।
কি কোস তুই? এই দায়িত্ব অক্কেটা দিল? সামসু এলাকাত না ঢোকা পর্যন্ত যারা আমাদের সন্দেহের তালিকায় থাকবে তাদের সাথে কোনো আপোষ নাই।
এই কথাই তো শালা দোকানদারে খুঁজে পারিনি, ওই শালা এলাকার মধ্যে মুখ খুলে আটিচ্ছে আর চাচার নামে তকবির করিচ্ছে।
আজকাল দেখিচ্ছি আয়নালের সাহস বেড়ে গেছে। ওই কুটি আছে রে?
এলাকার মধ্যে ফটিকেক দেখা মাত্র আমরা ফটিকেক ধরে মারছিলাম তো, ওই জন্য নদীর মানে কল্লা বাইক নিয়ে বসে আছে, মিচল করে দিবি।
ফটিক করে সাথে কোনো আপোষ নাই, এখনই অকরে ফোন করে তাড়াতাড়ি আসবার ক।
আচ্ছা চাচা, করছি।
কৌ ফটিক তো আসলো না, মেলা রাত হয়ে গেছে, আমি আর থেকে পারবো না।
অল্পেলা দেরি কর, আসবেই নি।
তোমাক বলে সেই মানে এক ঘন্টাও লেডি বসে আছি, আসার কোনো খবর নাই।
সেটাই তো হলো, শালাক ফোন দেয়, ফোন কিংবা রিসিভ করে না।
সাপেক তুমি দুধ কলা দিয়ে ডেকে নিয়ে যাচ্ছ, এখন তোমাকে সবল না মারলে হয়। আর এটা শামসু ভাই আর মাস্টার চাচা কিভাবে নিবি সেটাও কিন্তু ভাবার বিষয়।
এটিও অপরাধের কি আছে, সিংড়াটা তো কোনো অন্যায় করে নাই। বারবার রিকোয়েস্ট করেছিল, তাই খোলা মনে আসবে করছি, আমার মনে আবার পেঁচ নাই।
মিজান কেমা কল দিল, দেখি ধরি তো কি কয়।
আই রে, কখন ধরে কল দিচ্ছি, ফোনই ধরেন না।
ফোন সাইলেন্ট আছিল তো বুঝে পারিনি, তে এতবার ফোন দিচ্ছু কে, কি কোস?
আপনি আর আইনাল দোকানদার পাঁচ মিনিটের মধ্যে শামসু ভাইয়ের অফিসে চলে আসেন, মাস্টার চাচা ডাকিচ্ছে।
আচ্ছা আচ্ছা আসিচ্ছি।
কে রে মিজান কি কয়?
মাস্টার চাচা কেমা হামাগরে ডাকিচ্ছে, ঢাকার থেকে মনে হয় কোনো দিক নির্দেশনা আছে, তাড়াতাড়ি চলো।
আচ্ছা আচ্ছা চলে। টেরা কতদিন গেছে ঢাকায়, তারও আসার কোনো খবর নাই।
চলো, ওটি গেলেই সব খবর পাওয়া যাবে নি।
কি ব্যাপার চাচা, কথা নাই বার্তা নাই, আসা মাত্র হুম্মত করে লেগে দিলেন।
বড় সেনা হয়ে গেছু, ফটিক যে আসবার কছু, কার অনুমতি লিছু? এলাকার পরিবেশ ভালো না, হিসাব নিকাশ করে চলা লাগবি। এত সেনামি দেখালে তো হবি না। শালার চ্যাংরা ব্যাংরা এক একজন এক এক পদ্দান হয়েছে, একলা একলাই সিদ্ধান্ত নেয়।
চাচা মাথা ঠান্ডা করেন তো, বসেন। ভাই ব্রাদার মানুষ একটা ভুল নয় করছে, ক্ষমা করে দিয়ে কেমনে সংশোধন করা যায় সেই ব্যবস্থা করেন।
ওরে জেরে, তুই ওটি চোদন খেয়ে এসে এটি কাঠি লাগাছু না? এই শালা যেভাবে পিছে লাগছে, ফটিক তো এলাকাতেই থাকবার দিবি না।
হচ্ছে কি, ফটিক কয়েকদিন হলে ফোন দিয়ে খালি উনয় বিনয় করে, কয় আমরা তো কোনো অপরাধ করি নাই।
বাইরে বাইরে কি এরম করে ঘোরা যায়, এলাকা ঢুকতে চাচ্ছি, তে তুমি কি কও? চেংড়াটার মুখের উপর না করে পারি নাই তাই আসবে করছি, তাছাড়া কিছু না।
ঠিক আছে বুঝলাম, তুই এক ভালো মাইন্ডে আসবার করছু, কিন্তু ওই ঢোকার আগে আমার সাথে কি একবারও পরামর্শ করছিল? হামাকরের জন্য শফিক আজকে জেলে, ওর ভাইস্তে যে তলে তলে কোনো ষড়যন্ত্র করিচ্ছে না, তুই কেমনে বুঝবো? হ্যাঁ, রাজনীতি এত সহজ জিনিস না, সবাইকে বিশ্বাস করলে হাতে হারিকেন আর পিছে বাস যাবি। ব্যাগ কেলে চ্যাংরা ব্যাংরা দুই দিন ধরে বালুর পয়েন্ট দখল করে চাচ্ছি, তার কোনো পদক্ষেপই দেখিচ্ছি না। বাটুল চেয়ারম্যান এক দিছি দায়িত্ব, সেই শালা তো ফোনই ধরে না।
কো কাল বিকেলে তো চেয়ারম্যানের সাথে কথা হলো, এই বিষয়ে তো কিছু করলো না। কয়েকদিন হলে তো আমি লাফাচ্ছিলাম যে বালুর পয়েন্টটা দখল করি, হাবিব কি আসে গেছে যে বালুর পয়েন্টের টাকাগুলো ওই খাবি।
সুযোগ পেলে ওই তো খাবেই, ওই যে পার্টির সভাপতি বে। একটা জিনিস হাতছাড়া হয়ে গেলে সেটা ঘুরান খুব কঠিন হয়ে যায়।
আপনি খালি পারমিশন দেন, দুই চারটা কোটি পোজ মেরে ফেলে দিমু, তাহলে কাল থেকে বালুর পয়েন্ট হামাগুড়ে দখলে।
খুব বড় সেনা হয়ে গেছু, অত মাস্তানি করা লাগিচ্ছে না, কুটি মারামারি করা লাগে সে জায়গা দেখে দিমনি।
তে চাচা, আমি কি বাটুল চেয়ারম্যানে কল দিমু?
ফোন দিলে তো খারাপ হয় না। আচ্ছা দেখি তুই ট্রাই কর তো, দেখি ফোন ধরে নাকি।
শালা তো চাচার মাথা সেই ওয়াশ করছে, ডানে বামে গরম, ওর বেলা নরম।
বেশ কয়েকবার ফোন নিলাম, ফোনই কেমন ধরে না।
আচ্ছা তুই চেষ্টা করতে থাক, ফোন ধরলে আমার সাথে দেখা করবে কোষ।
আচ্ছা চাচা তাহলে গেলাম, কাল যদি পয়েন্টে যাওয়া লাগে ফোন দিন।
আচ্ছা যা, আর তোকে যে মারছি মন খারাপ যেন করিস না, তোকে কিন্তু শাসন করছি। এরকম বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সিনিয়রদের সাথে আলোচনা করা লাগে। এই যে ফটিকে এলাকার ঢুকাছু, এখন চাইলেও আকার বাইর করে দেওয়া যাবে না, সেই পরিবেশ আর নাই। এ মিজান, আজ থেকে ফটিকে চোখে চোখে রাখবো, ওই কি করে না করে সব আপডেট আমি চাই।
আচ্ছা চাচা।
চাচা তাহলে উঠলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আস্তে খা, ফুরে যাবি না, লল্লিত বাজবি বে।
ছোট খাসির গোস্তর বিরিয়ানি সেই স্বাদ হচ্ছে। ভাই আমার আরো এক প্লেট লাগবে, অর্ডার দিলাম।
আচ্ছা দে।
এই টেবিলের দায়িত্বে কে আছে? আর এক প্লেট বিরিয়ানি নিয়ে এসো। কেটে ফোন দিছে ভাই?
এ চুপ কর, কেন্দ্রের সেক্রেটারি ফোন দিছে, মনে হয় কোনো তথ্য আছে।
এই হাবিব সাহেব, কোথায় আপনি?
ভাই আমি তো রেস্টুরেন্টে খাচ্ছিলাম, কোনো খবর আছে কি?
তোতার খোঁজ বাড়াচ্ছে, চক্ষু হাসপাতালের দ্বিতীয় তলায় দুইশো বারো নম্বর রুমে আছে।
কি কন, চক্ষু হাসপাতালে থাকবি গা? কি হচ্ছে আর?
তাড়াতাড়ি যান, ওটি গেলেই বুঝবেন নি কি হয়েছে। এখন রাখলাম, আমার একটা মিটিং আছে, পরে কথা হবে নি।
আচ্ছা লিডার।
এ তোফায়েল, গাড়ি বাই সাইড করো।